মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত টাকা হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই পনেরো হাজার না, একদম বারো হাজার টাকা হলে বিক্রি হবে ফিক্স।
ঠিক বারো হাজার টাকা হলে বিক্রি করলাম। এখানে আরো একসাথে অনেক পাখি, লাভবার্ড পুরো এক ঝাঁক।
জি, এক জাক লাভবার্ড। জি,
এখানে জোড়া মনে হয় কত, কয় পেয়ার হইতে পারে?
এখানে জোড়ায় জোড়ায় আছে সবগুলো পাখি।
সব জোড়ে জোড়াই আছে।
হ্যাঁ, শুধু এক ডিম সহ যদি নেয় নিয়ে দিবে, সমস্যা নেই
সব পাঁচ হাজার নাকি না ডিমের দাম আবার আলাদা নেবেন? ডিম কি পরে ফুটে কিনা?
ভাই। জায়গা চেঞ্জ, দুইবার ব্রিডিং করা, মেল ফিমেল ডিএনএ কার্ড সহকারে ফোর পাঁচ
জি ভাই, পাঁচ। আচ্ছা, আমি মনে হয় প্রথম দেখলাম দুইবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। হ্যাঁ, ডিএনএ কার্ড
মোটামুটি ভাইয়ের কাছে যে পাখিগুলো আছে সবই রানিং আর কি,
সবই ইয়েলো সাইড কুনুর, একটা পারলে কুনুর।
পারলে কোনো।
জি, পারলেটা হলো ফিমেল, ইয়েলো সাইডটা হলো মেল।
আচ্ছা, আপনার জোড়া আছে।
জি, যেই জোড়াই নিবে পড়বে পাঁচ হাজার টাকা। শুধু স্ক্রিনশট।
টাকা হলে বিক্রি করবো। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
আর এদিকে একদম নাকি ভাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Pakhir Dordam।
ওয়ালাইকুম
আমি মোহাম্মদ ফজলে রাব্বি, চলে আসলাম বরাবর মতন নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের জুলাস ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ ভাই ঈদের পরে ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছে। আর দেখি প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
আহ ভাই নাকি ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, অল্প কিছু কালেকশন আছে ঈদের পরে দেখানোর চেষ্টা করি।
জি ভাই, অল্প কিছু কি আছে আজকে?
এই তো লাভবার আছে, ফোরপাস আছে, কিংসন বেলি আছে, কুনুর আছে, বাজিগার আছে, ঘুঘু আছে, অনেক কিছু আছে ইনশাল্লাহ।
জি ভাই, অনেক কিছুই আছে। আচ্ছা চলেন আমরা ভিডিওটা শুরু করি। আহ ভাই মাশাআল্লাহ এখানে একটি জোড়া দেখছি প্রথমেই, অনেক আনকমন।
জি,
আহ ভাই মিউটেশনটা কি?
এটা কিংসন বেলি, বেলি।
কিংসন বেলি।
হুম,
আচ্ছা, অনেক রেয়ার পাখি ভাই এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন হলো ভাই? এটার কিছু তথ্য আমাকে দেন।
এটা তিন বছর বয়স, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই, জি ভাই,
এটা ডিম বাচ্চার ভিডিও আছে আমার কাছে, যদি কোনো ভাই লাগে দিতে পারবো, ঠিক আছে।
ভিডিও আপনার কাছে আছে ডিম বাচ্চা, এখন আবার ব্রিডিং করছে।
হ্যাঁ, এখন আবার ব্রিডিং করতেছে। জি,
আচ্ছা, আহ এটা পেয়ারটা ভাই কত টাকা হলে বিক্রি করবেন?
এই প্যাডটা একদম চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে ভাই,
একদম চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
একদম চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে মাশাআল্লাহ। আহ তাহলে মোট দুইবার ব্রিডিং করছে আর কি।
হ্যাঁ, এটা দুইবার ব্রিডিং করা, মেল ফিমেল ডিএনএ কার্ড সহকারে আছে।
জি ভাই, ডিম বাচ্চা যে সময় করছে ডিএনএ দিয়ে কি হবে ওটা কনফার্মিং
জি, না তারপরও ডিএনএ কার্ড আছে, যদি কোনো ভাই লাগে আমি ডিএনএ দিয়ে দিব।
ডিএনএ দেওয়া যাবে আর কি।
জি
আচ্ছা আহ ভাই মাশাআল্লাহ এখানে একটি চমৎকার জোড়া দেখছি ভাইয়ের কাছে।
জি ভাই,
আহ এটার মিউটেশনটা ভাই কি?
এটা ফোর পাস, ফোর পাস।
ফোর পাস। আচ্ছা, আমি মনে হয় প্রথম দেখলাম, আমার পাখি সম্বন্ধে ধারণা খুব কম।
জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন হলো ভাই?
এটা ভাই রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট।
জি ভাই,
এটা দুইবার ডিম করছে।
দুইবার ডিম করছে।
জি, মাস্টার পেয়ারের।
মাশাআল্লাহ, মাস্টার পেয়ার। এটাও কি ডিএনএ আছে?
না, এটা ডিএনএ লাগে না, না এটার ফেদার দেখলেই ছেলে মেয়ে জাস্টিফাই করা যায়।
এটা ডিএনএ লাগে না, না মানে বোঝা যায় আর কি, করা যায়।
জি
আর ভাই এই পেয়ারটা আপনি কত টাকা হলে সেল করবেন?
ভাই, এটা তো সাধারণ পঁচিশ থেকে পঁচিশ বাইশ বিক্রি হয়।
জি ভাই,
আপনার ভিউজের জন্য যদি কোনো ভাই আপনার চ্যানেল থেকে আসে, একদম সতেরো হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
জি ভাই, একদম সত্তর হাজার টাকা আপনি সেল করবেন।
সতেরো হাজার টাকা। জি,
আর মানে একবারে দামাদামি নেই, একবারে ফিক্স বলে দিয়েছে আপনাদেরকে সতেরো হাজার টাকা।
কোনো দামাদামি নাই, সতেরো হাজার ঠিক,
আর মাশাআল্লাহ চমৎকার একটি জোড়া। এসব জোড়াগুলো আসলে আহ, এত রেয়ার না, একবারে কম আর কি মার্কেটে।
অ্যাভেলেবেল না। জি
আমি এখনো দেখি নাই আসলে মার্কেটে। মাশাআল্লাহ ভাই, এখানেও আরেকটি জোড়া আছে চমৎকার।
জি,
আহ, এটার মিউটেশন না ভাই?
এটা রেড হেড অপার লাইন, এটা ডিএনএ কার্ড আছে।
এটা ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে।
জি,
মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা কবে করছে?
এটা দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহকারে।
জি ভাই,
এটা যদি কোনো ভাই নেয়, এটা একদম ছয় হাজার টাকা রাখবো,
একদম ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা।
আহ, ভাই মাশাআল্লাহ এখানেও আরেকটি জোড়া আছে ভাইলেটের।
জি,
আহ, এটার বয়স কেমন হলো ভাই?
এটা রানিং ভাইয়া, মাস্টার পেয়ার।
এটাও রানিং।
জি,
মোটামুটি ভাইয়ের কাছে যে পাখিগুলো আছে সবই রানিং আর কি।
সবই রানিং, শুধু তিন পিস লাভবার আছে যেগুলো নিউ এয়ারটেল বা বাচ্চা, এছাড়া যে পাখিগুলো আছে সব রানিং।
জি ভাই, বাচ্চা আর কি, সবগুলো রানিং হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, মাস্টার পেয়ার সব।
আহ ভাই এই পেয়ারটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম পাঁচ হাজার টাকা,
একদম পাঁচ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। জি,
আহ ভাই মাশাআল্লাহ এখানে চমৎকার এক জোড়া লাভবার্ড, মানে কালার কি ভাই?
সব দেওয়া যাবে। জি, এটা ইয়েলো কালার, ইয়েলো কালার।
হ্যাঁ, ইউরো কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, যদি কোনো ভাই নিতে চায় ইয়েলো কালার, তাহলে এটা নিতে হবে।
আহ জি ভাই, এটা নিতে হবে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, এটা এটা তো রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা গ্যারান্টি দেখলেই বোঝা যাচ্ছে।
জি,
মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত টাকা হলে বিক্রি করবে?
এই পেয়ারটা ভাই পনেরো হাজার না, একদম বারো হাজার টাকা হলে বিক্রি হবে ফিক্সড।
ঠিক বারো হাজার টাকা হলে বিক্রি হবে।
জি
মানে কারেকশনে রাখার মতন পাখি আর কি এই পাখিগুলা।
জি,
খামারে দুই একটা থাকলে খামারের সৌন্দর্য মানে বেড়ে যায় আর কি।
বাড়বে ইনশাল্লাহ।
আর ভাই মাশাআল্লাহ এখানে দুটি পাখি আছে, দুইটা মিউটেশন
জি, এটা একটা হলো ইয়েলো সাইড কুনুর, একটা পারলে কুনুর।
পারলে কোনো।
জি, পারলেটা হলো ফিমেল, ইয়েলো সাইডটা হলো মেল।
আচ্ছা, মেল
হ্যাঁ, যদি কোনো ভাই ভেঙে নিতে চায় তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
ভেঙে নিলেও নিতে পারবে, জোড়া নিলেও নিতে পারবে।
হ্যাঁ, যদি ভাঙ্গা নেয়, জি, যদি ভাঙ্গা নেয় তাহলে ফিমেলটা পড়বে সাত হাজার টাকা, মেলটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল দামটা বলে দিয়ে তিন হাজার টাকা।
জি, আর হ্যাঁ, ফিমেলটার দাম বেশি,
মেলটার দাম একটু কম, ফিমেলটার দাম বেশি। আচ্ছা, এটা হলো তাহলে জোড়া নিলে ভাই একদম কত লাস্ট কত রাখতে পারবেন?
নয় হাজার টাকা রাখবো যদি জোড়া হিসাবে কেউ নেয়, নয় হাজার।
জোড়া যদি কেউ নেয় একবারে নয় হাজার টাকা রাখতে পারবেন।
জি
এটা হলো ব্রিডিং পেয়ার।
জি,
আচ্ছা মাশাআল্লাহ এখানে আরো একটি আছে পাইনাপেল
হ্যাঁ, এটা পাইনাপেল, এটা এটা হলো double red factor।
Double S factor.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট Double red factor এটা।
এটা ভিডিওতে দেখাই যাচ্ছে double S factor. মাশাআল্লাহ।
হুম, এটাও ব্রিডিং পেয়ার, এটা পড়বে দশ হাজার টাকা।
এটাও ব্রিডিং পেয়ার। জি ভাই, এই জোড়া হলো দশ হাজার টাকা,
হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে এটাকে হাইপারও বলে, হ্যাঁ হাইপারও বলে, কিন্তু এটা ডাবল রেড ফ্যাক্টর,
ফাইবার বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই মাশাআল্লাহ চমৎকার একটি জোড়া।
খুব ভালো যেটা, এটা একবারে মাস্টার পেয়ার।
ভাই ডিম বাচ্চা কভার করছিলেন এটা থেকে?
না, এটা ডিম বাচ্চা করা হয় না এখনো, জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, জোড়া দেওয়া হয়েছে আর কি, মানে নিউ এডেল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবেন তাদের জন্য হয়তো মাসখানেক হয়তো লাগতে পারে আর কি, এক মাস দেড় মাস লাগতে পারে।
এক মাস সর্বোচ্চ লাগে। জি,
ভাই মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া বাইলেট আছে।
জি,
আহ এই পেয়ারটা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটাও মাস্টার পেয়ার, পাঁচ হাজার টাকা।
এটাও মাস্টার পেয়ার, পাঁচ হাজার টাকা পড়বে।
জি জি,
ভাইয়ের কাছে লাভবার দেখতে দেখতে একটি চমৎকার ঘুঘু চোখে পড়ে গেল, চুইটালের সাদা ঘুঘু।
হ্যাঁ, এটা চুইটাল ঘুঘু ভাই। জি, চুইটাল সাদা ঘুঘু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘুঘু গুলা, চুইটালের ঘুঘু ভালো লাগে।
জি,
এটা কি রানিং পেয়ার নাকি?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, এটা কোনো ভাই নিলে বারোশো টাকা রাখবো।
চুইটালের এই পেয়ারটা কত টাকা চাচ্ছেন? বারোশো টাকা রাখবেন।
জি
অসাধারণ, একবারে ধবধবা সাদা।
জি,
ভাই মাশাআল্লাহ, এখানে একসাথে অনেকগুলো লাভবার রাখছেন।
ওখানে চার পেয়ার আছে ভাই, চারটায় মাস্টার পেয়ার।
আর চারো পেয়ারই মাস্টার পেয়ার।
হ্যাঁ, Master pair.
মাশাআল্লাহ,
এখান থেকে যদি কোনো ভাই পেয়ার নেয় একদম পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে,
একদম পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে,
একদম কোনো দামাদামি হবে না, hundred percent master pair.
hundred percent master pair.
হুম,
এখানে মিউটেশন কয়টা আছে ভাই?
এখানে অফলাইনের সাথে কিমিনো জোড়া আছে, আবার অফলাইনের সাথে অরেঞ্জ সেটও জোড়া আছে।
জি ভাই, জোড়া আছে না ভাই?
হ্যাঁ, যে যেভাবে জোড়া নেয় ওইটাই দেবো, আবার অফলাইন অফলাইনও জোড়া আছে।
অফলাইন অফলাইনে জোড়া আছে।
জি, যেই জোড়াই নিবে পরে পাঁচ হাজার টাকা, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আমি দিয়ে দিব।
স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে পাঠাই দিবে। আপনারা কালার গুলো দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার কালার। আমরা ভিডিও করতেছি রাইতে, এই কারণে অ্যাকুরেট কালারটা হয়তো আসতেছে না। আর দিনে আপনারা ভিডিও দেখলে আর বুঝতে পারতেন। বডি ফিটনেস গুলা মাশাআল্লাহ অনেক চমৎকার, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, অনেক প্রতিটা পাখি আজকে দেখাবো।
জি ইনশাল্লাহ।
আহ মাশাআল্লাহ ভাই, এখানে এক জোড়ার টিয়া দেখছি, রিংনেট টিয়া।
জি, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা এটা।
এটা কি নরমাদি কনফার্ম আছে? ডিম বাচ্চা করা?
জি, এটার ভিডিও আছে, এটা এক ভাই পালতো, উনি দিয়ে গেছে আমার কাছে বিক্রি করার জন্য, ওনার বাসায় সমস্যার কারণে বিক্রি করে দিব।
জি ভাই। ও আচ্ছা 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 আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
বিক্রি করে দিবে আর কি। ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। এই পেয়ারটা ভাই কত টাকা হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবো।
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি,
আর এটা কি একদম নাকি ভাই?
কিছুটা কম রাখা যাবে, সামান্য কিছু।
কিছু সামান্য কিছু কম রাখা যাবে।
জি,
একবারে রানিং পেয়ার আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন।
এটারও ভিডিও আছে, ডিম বাচ্চার ভিডিও আছে, যদি কোনো ভাই চায় দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিম বাচ্চার ভিডিও আছে
জি
ভাইয়া। মাশাআল্লাহ, এখানে আরো একসাথে অনেক পাখি, লাভবার্ড পুরো এক ঝাঁক।
জি, এক জাক লাভবার্ড। জি,
এখানে জোড়া মনে হয় কত, কয় পেয়ার হইতে পারে?
এখানে জোড়ায় জোড়ায় আছে সবগুলো পাখি।
সব জোড়া জোড়াই আছে,
হ্যাঁ, শুধু এক পিস পাখি আছে ভিন্ন।
ভিন্ন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখানে মিউটেশন কয়টা আছে ভাই?
এখানে মিউটেশন আছে তিনটা।
তিনটা মিউটেশন আছে।
জি,
আচ্ছা, কোন মিউটেশনের কত টাকা দাম রাখবেন?
এখানে যেগুলো ভায়োলেট অফলাইন আছে এগুলো পড়বে একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই,
রেড হেড অফলাইন গুলো পাঁচ হাজার টাকা পড়বে, কিন্তু রেড হেড অফলাইনের বেবি আছে এক জোড়া, ওটা পড়বে তিন হাজার টাকা।
জি ভাই,
যে দুইটা উড়াউড়ি করতেছে এটা রেড হেড অফলাইন বেবি, এটা পড়বে তিন হাজার টাকা।
এটা বেবি তিন হাজার টাকা পড়বে
জি, আর এক পিস কিমিনো আছে, এটা যদি কোনো ভাই নিতে চায় এটা পড়বে মাত্র দুই হাজার টাকা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি, এটাই সিঙ্গেল পাখি।
সিঙ্গেল পাখি আর কি।
জি
মাশাআল্লাহ, চমৎকার কালার পাখিগুলা, আমার নিজেরই ভালো লাগতেছে আসলে, টাকা থাকলে হয়তো নিজে নিয়ে যেতাম। আচ্ছা, ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনারা মনে করবেন না যে পাখি শেষ, পাখির রাজ্যে চলে আসছে, লাভবার্ডের রাজ্যে চলে আসছে।
জি,
ভাই মাশাআল্লাহ, এখানেও প্রচুর পরিমাণ লাভবার্ড।
জি ভাই, এখানে ব্লু মার্কস আছে, ব্ল্যাক পেয়ার আছে, আর ব্লুর ভিতরে পাইড আছে।
এখানে কটা মিউটেশন আছে? জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আরো একটা বিষয় আছে, এখানে কিন্তু আমি কলোনি হিসাবে ছেড়ে রাখছি, কিন্তু ওখানেই পাখি ইচ্ছাকৃতভাবে জোড়া নিয়েও ডিম পেড়ে দিছে।
ব্লুর ভিতরে পাইপ, ওর ভিতরে ডিম পেড়ে দিছে, ভিতরে ডিম আছে।
হ্যাঁ, ভিতরে ডিম আছে। হ্যাঁ
আচ্ছা, কোন পেয়ারে ডিম আপনি জানেন নাকি?
হ্যাঁ, এটা জানি, ওই যে যেটা মুখে বইসা আছে ওরই ডিম, ওর সাথে ব্ল্যাকটা জোড়া।
জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ওই জন্য মানে গার্ড দিচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে কোন মিউটেশনের কত টাকা করে দাম?
এখানে ব্লু মার্কস গুলো পড়বে একদম চার হাজার টাকা করে, আর পাইট গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, পাইট গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, ব্লু মার্কসটা পড়বে চার হাজার টাকা।
জি জি, চার হাজার টাকা।
জি,
আর যে পেয়ারটা ডিম পারছে ওই পেয়ারটা কত পড়বে?
ওইটা একটা পাঁচ হাজার টাকা। ওখানে একটা ব্ল্যাক একটা পাইট, পাইট।
একটা বেলাক, একটা হলো পাইট।
জি, ওই যে যে দুইটা পাখি পাশাপাশি আছে ওই দুইটা পাখি
ডিম সহ পাঁচ হাজার নাকি? না ডিমের দাম আবার আলাদা নেবেন?
ডিম সহ যদি নেয় নিয়ে দিবে, সমস্যা নেই
ডিম কি পরে ফোটে কিনা?
ভাই। জায়গা চেঞ্জ করলে ডিম অনেক সময় ফোটে না।
অনেক সময় ফোটে না। আচ্ছা, চেঞ্জ চেঞ্জের কারণে আর কি ফোটে না।
হ্যাঁ, জায়গা চেঞ্জের কারণে ফোটে না।
মাশাআল্লাহ, অসাধারণ কালার পাখিগুলোর ভাই। আহ ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা ওই পাখিগুলো দেখবো আজকে লাভবার্ডের সরাসরি। আহ ভাই মাশাআল্লাহ, এখানেও আরেকটি জোড়া আছে সিঙ্গেল,
জি, ওটা ভাই hundred percent master pair.
hundred percent master pair.
জি
আচ্ছা, এটা মানে ডিম পাড়ার জন্য আলাদা সেট করে রাখছেন।
না না, এটা আসলে মাস্টার পেয়ার গুলো হয় কি, মাস্টার পেয়ার গুলো একসাথে রাখলে মারামারি করে, যার জন্য মাস্টার পেয়ার গুলো আলাদা আলাদা রাখা সবচেয়ে বেস্ট,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে থাকলে একটু মারামারির সম্ভাবনা থাকে আর কি বেশি।
একটা সম্ভাবনা থাকে। জি,
আচ্ছা ভাই, এই পেয়ারটা আপনি কত টাকা যাচ্ছেন?
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা।
জি
ভাই মাশাআল্লাহ, এখানে কিছু বার্জিকে আছে, মানে বাচ্চা দিছে ভিতরে ভাই,
হ্যাঁ, এটা এটার তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে।
জি
আর মাশাআল্লাহ যে দেখা যাচ্ছে ভিতরে।
জি জি,
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ, এই ফ্যামিলি প্যাকেজটা ভাই কত টাকা হলে বিক্রি করবেন?
এটা একদম বারোশো টাকা হলে বিক্রি হবে।
একদম বারোশো টাকা হলে বিক্রি হবে, তিনটা বাচ্চা সহ।
জি, তিনটা বাচ্চা সহ, বাচ্চাগুলো হেবি সুন্দর, ব্লুর ভিতরে প্রত্যেকটা বাচ্চা।
তিনটা বাচ্চা সহ ব্লুর ভিতরে যে বাচ্চা এগুলোই তো না ভাই, বাচ্চা তো ভাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
জি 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 জি,
আর ভিতরে মানে একটি বাচ্চা একটু ছোট আছে।
হ্যাঁ, একটা বাচ্চা আছে অ্যালবিনো, একটা ব্লু।
জি ভাই, একটা হলো ব্লু।
জি,
আর এই পাশে কিছু আছে একসাথে, এগুলো কি নিউ মডেল?
না, এগুলো সব রানিং। এখানে হলুদ পেয়ারটা পড়বে এক হাজার টাকা, আর বাকি যেগুলো আছে এগুলো পড়বে সাতশো টাকা পেয়ার।
জি ভাই, সাতশো টাকা পেয়ার।
পেয়ার
মাশাআল্লাহ, সাতশো টাকা করে পেয়ার পড়বে। আর এখানে আপনারা অনেক পাখি দেখলেন, আর অনেক পাখি বলতে গেলে লাভবার্ডটাই অনেক দেখলেন। আর এটা হলো বিশেষ করে আনকমন একটি পাখি, যারা শখ করে পাখি পালেন তাদের জন্য হলো এইসব পাখিগুলা একবারে ব্রিডিং পেয়ার, আপনার নেওয়ার হয়তো সাথে সাথে ডিম পেয়ে যাবেন।
কিনসন বেবি।
আর যে পাখিগুলো আপনারা দেখলেন যদি পছন্দ হয় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশের প্রতিটা অঞ্চলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আহ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আরো আপনাদের জানাবো আপনারা কিভাবে নেবেন আর ফোন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইকে পাবেন। আহ ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার লোকেশন, মোবাইল নাম্বার আর কিভাবে আপনি ডেলিভারি করেন একটু বলে দিন।
আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি করা আছে।
জি ভাই,
ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, সম্পূর্ণ আগে।
ঢাকার বাইরে পেমেন্ট আগে করতে হবে।
জি, ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
যারা ঢাকার ভিতরে পাখি নেবে এরা শুধু ডেলিভারি চার্জটা আগে দিবে, পাখি হাতে পেয়ে পাখির টাকা পরে দিবে।
পরে দিবে।
জি, আর এটার লোকেশন হলো ঢাকা মিরপুর বারো, আব্দুল সাত্তার মোল্লা রোড।
আচ্ছা, বাইরে এখানে আসার লোকেশনটা? জি
মিরপুর বারো নম্বর স্থানে আইসা আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি ভাই, আর ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven eight zero one zero double nine double five double five.
Zero one seven eight zero one zero double nine double five. তাহলে ভাইয়ের নাম্বার তো সবসময় ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যাদের যে পাখি পছন্দ হবে
জি জি জি। আর যারা পাখি নেবে, যে পাখিটা নেবে ওই পাখিটা স্ক্রিনশট দিয়ে আমার আগে পাঠাবে, পাঠানোর পরে আমি ওই পাখিটার দাম বলে দিব।
জি ভাই নাম বলে দিবেন। আর ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন যে পাখিটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে না দিলে অনেক সময় মিস্টেক হয়ে যায়।
আর ভাই প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর হাটে যায়, আর যারা মিরপুর এক নম্বর হাটে যাবেন অবশ্যই জুলাস ভাই হাটের পাখি লাইনের শুরুর দিকে বসে, আপনারা হাট থেকেও নিতে পারেন, আর না হলে ভাইয়ের দোকানে এসে ভিজিট করে আপনাদের পছন্দ মতো পাখি নিতে পারবেন।
জি জি, দেখে জি,
কারণ হাটে হয়তো সব পাখি নিয়ে যায় না, যেমন সম্ভব না, সেটাতে অনেক পাখি আছে, আপনারা আসবেন।
না না, হাটে সব পাখি নেওয়া সম্ভব না।
ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।